কালকে লাইভও একজন একদম ফুল সাপোর্ট করেছো, কিন্তু কমেন্ট পাচ্ছিলাম না। আজও একজন আছো কিন্তু কমেন্ট পাচ্ছি না, কে আছো প্লিজ কমেন্ট করো। Thank you জানাতে হবে, thank you so much. একদম লাস্ট অব্দি একজন ছেলে কি ছেলে কিন্তু বুঝতে পারছি না, লাইক কমেন্ট না করলে তো বোঝা যায় না বলো। একদম ফুল সাপোর্ট করেছো কালকে, আজও আসছো যাচ্ছ, প্লিজ কমেন্ট করো। যারা বাইরে থেকে লাইভটা দেখছো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you so much বন্ধুরা।
Hi hello supporter friends, thank you লাইভে এসে সাপোর্ট করার জন্য thank you. Please comment করলে খুশি হব। কে আছো একজন? হাই হ্যালো, গতকালকে লাইভে এসে অনেকটা সাপোর্ট করেছো, কিন্তু কে আছো কমেন্ট পাচ্ছি না। লাইক কমেন্ট করো। Thank you, thank you so much. Hi hello. Hi hello, কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা প্লিজ কমেন্ট করো। আমি ত্রিপুরা থেকে আছি, ত্রিপুরা থেকে আমি আছি। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। লাইভে আসার জন্য thank you so much. আজকের লাইভে সকলকে welcome. তো যে যেখান থেকে লাইভটা দেখছো যদি কমেন্ট করো ভালো হতো। হাই হ্যালো, হ্যালো বন্ধুরা, হ্যালো, লাইক কমেন্ট প্লিজ। যারা যারা আসছো চলে যাচ্ছ কমেন্ট করো প্লিজ।